Hey what's up guys, তো আজকে আমি তোমাদের জন্য একটি অসাধারণ হেডশট সেটিং নিয়ে এসেছি। ভাই বিশ্বাস কর, এটা ইউজ করলে কারোর মানে হেডশট মিস যাবে না ভাই। ভাই বিশ্বাস কর, এটা আমার জীবনের সবথেকে ভালো হেডশট সেটিং। সেটাতে মানে স্মুথলি, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, তোমরা ইজিলি এটাতে হেডশট মারতে পারবা। এই সেটিংয়ে তোমাদের কোনো চিন্তা নাই, এটাতে তোমরা ইজিলি হেডশট মারতে পারবা। আর হেডশট তোমাদের কাছে কিছু মনেই হবে না ভাই। তো আমি সেই সেটিংটি নিয়ে চলে এসেছি। আর তার সাথে আমি আমার একটি যে সেটিংয়ে আমি খেলি সেটা তোমাদের কাছে রিভিল করতে চলেছি। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই মনোযোগ সহকারে দেখো। তো আমি আমার সেই সেটিংটি এবং সাথে হেডশট সেটিংটি ভাই বিশ্বাস কর, এই সেটিং আমি সারা দিন রাত এক করে খুঁজে খুঁজে বের করেছি ভাই। তোমাদের মানে আমি তোমাদের হাতে পায়ে ধরছি ভাই, এই সেটিংয়ে তোমরা একবার অ্যাপ্লাই করে দেখবা, কারোর হেডশট মিস যাবে না ভাই। এম সবসময় হেডের দিকে থাকে ভাই। তো তোমাদের আমি অনেক ভালোভাবে এটা দেখাতে এসেছি, তো তোমরা দ্রুত সহকারে মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো। ভিডিওটি আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো হেডশট সেটিং এর যে মূল সেটিংটি সেটা আমি তোমাদের কাছে অনেক বিস্তারিতমূলকভাবে আমি তোমাদের দেখাবো। তো সেটিংটি তোমরা মনোযোগ সহকারে দেখো। তো এর সাথে আমি একটি তোমাদের লোন আপ ম্যাচ থেকে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে খেলবে, I mean কিভাবে তোমাদের খেললে সব থেকে বেশি ভালো হবে। মানে তার সাথে আমি যে সেটিংয়ে খেলি, আমি মূলত থ্রি ফিঙ্গার প্লেয়ার। তো তোমাদের আরও বিস্তারিত আমি আমার সম্পর্কেও আজকে বইলা দিব। তো তোমরা অনেক উৎসাহের সাথে ভিডিওটি এনজয় করো। তো এর সাথে চলো আমরা ফ্রি ফায়ারের ভিতরে চলে যাই। চলো, তো আমরা এখানে চলে এসেছি। তো আমরা সর্বপ্রথম চলে যাব সেটিংয়ে। তো আমরা চলে যাচ্ছি সেটিংয়ে চলে যাচ্ছি আমরা। সেটিংয়ে আপাতত সব কিছুই ঠিকঠাক আছে, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ। আমরা এখানে আমি আমার যে সেটিং আমি খেলছি সেটা আমি তোমাদের কাছে রিভিল করে দিলাম। আমি মূলত থ্রি ফিঙ্গার প্লেয়ার, তোমরা অবশ্যই এই সেটিংটি কপি করে নিতে পারো। বাকি সব ঠিকই আছে, তোমরা দেখতে পারো। এগুলো তোমরা নিজের সেটিংয়েও করে নিতে পারো। তো সামনে দেখতে পাচ্ছি আমরা এবার সেন্সিটিভিটিতে চলে যাই। এই সেন্সিটিভিটিতে দেখতে পাচ্ছ উপরেরটি কিন্তু আমাদের 75 দেওয়া। এই 75 কিন্তু আমাদের সরানো যাবে না। উপরে এটা আমরা 75 দিয়ে রাখবো, নিচেরটা 30, আর তারপর 91, তারপর 92, 4, লাস্টেরটা 80। এরকম যদি তোমরা সেটিংটা দিয়ে রাখো, দেখবা তোমাদের সাথে আর কেউ মানে সেটিংই পারবে না। তোমরা ভালো করে বুঝে নিও, কিন্তু আমি অনেকক্ষণ ধরে ওখানে আটকে রাখছি কিন্তু। এবার চলো আমরা এখানে চলে এসেছি। তো ওই সেটিংয়ে আমি তোমাদেরকে একটু খেলে দেখাবো যে ওই সেটিংয়ে খেলে কিরকম সুবিধা অসুবিধা হচ্ছে। চলো আমরা একটি লোন আপ ম্যাচে চলে এসেছি। তো চলো দেখতে পাচ্ছ যে আমরা লোন আপ একটি ম্যাচ খেলছি। আমাদের স্মুথ গ্রাফিক্স অনেক বেশি ভালোই আছে, কোনো সমস্যা নাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ওর সাথে ফাইট করছি। ভাই ফাইটের সময় মানে ও সম্ভবত পিসি প্লেয়ার, মানে ওর খেলার স্টাইল যা মনে হচ্ছে সম্ভবত। ফোন প্লেয়ারদের কিছু কিছু ওরকম মানে মুভমেন্ট থেকে থাকে। তো চলো আমরা ওকে ইজিলি হেডশট মারার চেষ্টা করব। ও মানে শুধু সামনে আসুক ভাই, ও সামনে আসলে মানে একটি হেডশট খেয়ে খেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে ও মানে এম শুধু একবার এম দেখবা আপনা আপনি ওর সাথে চলে গেছে। আর আমরা তো আবার আমরা এখানে চলে এসেছি আমাদের রুমের ভেতরে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। লাইক সাবস্ক্রাইব করলে ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। তো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা আবার তোমাদের জন্য এই সেটিংটি আবার একটু দেখা দিচ্ছি। চলো আমরা সেটিংয়ের ভিতরে আবার একটু যে এক পাক ঘুরে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেই সেটিংটা কিন্তু আবার সে আগের ইয়েতেই আছে, 75, 30, 91, 92, 4, 80। তো তোমরা অবশ্যই এই সেটিংটি করে নিতে। আর কি।